আমরা চলে আসলাম বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় কি কি পাওয়া যায়, কি কি দেখা যায়, বাণিজ্য মেলা সম্পর্কে দেখি কি কি আপনাদের জানানো যায়।
খামারবাড়ির খেজুরবাগান থেকে বাণিজ্য মেলায় যাওয়ার জন্য বিআরটিসির শাটেল বাস নামানো হয়েছে। আপনারা সংসদ ভবনের উল্টা পাশ থেকে ইজিলি এখান থেকে বাসে করে চলে যেতে পারবেন বাণিজ্য মেলায়। জনপ্রতি টিকিট ভাড়া লাগবে সত্তর টাকা করে। হ্যাসেল ফ্রি, আপনারা এখান থেকে খুব সহজেই চলে যেতে পারবেন বাণিজ্য মেলাতে। আমরা বাস থেকে মাত্র নামলাম। বাসটা যেহেতু এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ে দিয়ে চলে আসে, কোথাও দাঁড়ায় না, খুব বেশি টাইম লাগে না, মাত্র চল্লিশ মিনিটে আমাদের নামিয়ে দিয়েছে বাণিজ্য মেলায়। ঢুকে গেলাম বাণিজ্য মেলায়। এখানে অনেকগুলো ফার্নিচারের দোকান দেখা যাচ্ছে। ফার্নিচারের দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখি কি কি পাওয়া যায়, কারা কি কি নিয়ে এসেছে। আর এত ফাঁকা দেখে আপনারা খুব বেশি খুশি হয়ে যায় না, কারণ আমরা অনেক সকাল সকাল আসছি। বিকেলেও আপনাদের দেখাবো বিকেলে কি অবস্থা হয় মানুষজনের।
পাইছো? এই জায়গাটাতে সব পাটের জিনিসপত্র আপনারা পাবেন। এই যে সব হচ্ছে জুট মেড।
ডিসকাউন্ট কিস্তিতে থাকছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ঢাকা হাজি ক্যাম্প সংলগ্ন ও উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে অনুমোদিত আবাসন প্রকল্প আরশান সিটি আপনার অভিজাত ঠিকানা।
পাইছো? এই জায়গাটাতে সব পাটের জিনিসপত্র আপনারা পাবেন। এই যে সব হচ্ছে জুট মেড।
ডিসকাউন্ট কিস্তিতে থাকছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ঢাকা হাজি ক্যাম্প সংলগ্ন ও উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে অনুমোদিত আবাসন প্রকল্প আরশান সিটি আপনার অভিজাত ঠিকানা।
বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর পেটে যখন বলছিল এবার খাওয়া উচিত, তখন চিন্তা করছিলাম কোথায় খাবো। তারপর ডিসিশন নিয়ে ফেললাম ঝটপটে ঝটপট করে কিছু হালকা পাতলা খেয়ে নেই। আমরা নিয়েছিলাম একটা সিঙ্গারা, একটা রোল আর একটা মিটবল। প্রতিজনের তিনজন খেয়েছিলাম, প্রতিজনের জন্য লেগেছিল একশো টাকা করে। সিঙ্গারাতে ভালো চিকেন ছিল, খেতে খুব মজা, মিটবলটাও মজা। বাণিজ্য মেলাতে বেশ কিছু রাইড আছে, আপনারা যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন এই রাইডগুলোতে আপনারা উঠতে পারেন। আর বাচ্চা কাচ্চা না থাকলেও সমস্যা নাই, আপনারা যদি নিজেরাই যদি উঠতে চান উঠতে পারবেন। এই যে এখানে একটা বড় বাচ্চা দেখতেছেন ঘুরে বেড়াচ্ছে, রাইডে উঠছে, সো আপনারাও পারবেন।
টার্কিশ গার্ডেন বাজার। আমরা ইনশাল্লাহ টার্কিশ রেস্টুরেন্টটা কিনবো, যে টার্কিশ
অনেক সুন্দর।
কি হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগতেছে, আমরা ঘুরে বেড়াচ্ছি একসাথে অনেকদিন। তো তুমি এখন রোবট হয়ে গেলে
আমরা এখন যাচ্ছি থাইল্যান্ডে। চলেন আমাদের সাথে থাইল্যান্ডে চলেন, দেখি থাইল্যান্ডে কি কি পাওয়া যায়।
আমরা চলে এসেছি থাইল্যান্ডে। ক্লিপের দাম পারফেক্ট। যে ব্যাগগুলো আছে অনেক সুন্দর। ব্যাগগুলো এই ব্যাগগুলো অনেক শাড়িটার সাথে হোয়াইট ব্যাগ। আমার আগুন।
এই যে সারাদিন হচ্ছে ঘুরলাম বাণিজ্য মেলায়, কিন্তু আমার কাছে মনে হলো এবার বাণিজ্য মেলায় পুরাটা আসলে গাউসিয়া মার্কেটের মতো। কোয়ালিটি খুবই ফালতু ফালতু কোয়ালিটি জিনিসপত্র দিয়ে ভরা। আগে যেরকম বাণিজ্য মেলায় আলাদা স্টল থাকতো থাইল্যান্ডের, তারপরে চাইনিজ স্টল, তারপরে টার্কিশ স্টল, এগুলো থাকতো, সেগুলোর মানে সবকিছু থাকতো অনেক ইউনিক। কিন্তু এইবারের মেলা হয়েছে কি, আমি সবকিছু দেখতেছি চকের থেকে আগে, হুম, এরকম বা চাইনিজ প্রোডাক্ট এরকম টাইপের সবকিছু। তো আমার কাছে এবারের মেলা একটু ভালো লাগে।
আমরা এখন খাওয়া দাওয়া করবো হারফিতে, দেখি কি পাওয়া যায়। অনেক ক্ষুধা লাগছে, সেই বারোটা থেকে ঘোরাঘুরা করতেছি, এবার তো খাই, খাওয়া দাওয়া করি। আমাদের বাণিজ্য মেলা ঘোরাঘুরি এখানেই শেষ। সেই সকাল থেকে বাণিজ্য মেলা ঘুরে ঘুরে দেখতেছি, ভালোই বাণিজ্য মেলা, কিন্তু বাণিজ্য মেলার স্ট্যান্ডার্ডটা আগের থেকে অনেক বেশি কমে গেছে। এটা আসলে এখন গুলিস্তানের সাথে তুলনা করা যায়। যাই হোক, আসছিলাম সকালে, ঘুরে দেখলাম যা যা ছিল, খাওয়া দাওয়া করলাম, দিনটা বেশ ভালোই কাটলো। আর যেহেতু বাণিজ্য মেলা প্রায় শেষের দিকে, আর কয়েকদিন আছে বাণিজ্য মেলায়, যারা এখনো আসেন নাই খুব তাড়াতাড়ি এসে ঘুরে যান।